আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় এলান দিয়ে দিলেন, মেসেজ দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করিও, তোমরা কখনো শিরক করিও না, আমাকে শরীক করিও না। আর তোমাদের যে পিতা মাতা রয়েছে, তোমাদের পিতা মাতার খেদমত করো, তোমাদের পিতা মাতার সাথে তোমরা সদ্ব্যবহার করো। একটু জবানটা খুলে বলতে হবে বাবা, আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী, দো জাহানের বাদশা নবী, নূরে মুজাসসাম হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যারা পৃথিবীর জমিনে সন্তান আছে তাদেরকে জানিয়ে দিলেন, এরে আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, আমার আল্লাহ তাআলা তোমাদের উপরে তখনই সন্তুষ্ট হবে যখন তোমাদের মা বাবাগুলো তোমাদের উপরে সন্তুষ্ট হবে। আমাদের মা বাবা যাদের আছে, আল্লাহ তাআলা আপনাদেরকে জানিয়ে দিলেন, নবীজি আপনাদেরকে জানিয়ে দিলেন যে পৃথিবীর জমিনে যারা সন্তান রয়েছে, আমার আল্লাহ তাআলা তোমার উপরে তখনই সন্তুষ্ট হবে যখন তোমার মা বাবা তোমার উপরে সন্তুষ্ট হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসেন আমার বন্ধুরা, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে পিতামাতার সম্মান সম্পর্কে, পিতামাতার সাথে আমরা কেমন আচরণ করব, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, বান্দারে, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী ব্যতীত অন্য কারো ইবাদত বন্দেগী করবে না, এবং তোমাদেরকে যারা স্নেহ করে, তোমাদেরকে যারা কোলপিটে করে লালন পালন করলো, তোমাদেরকে যারা নিজে না খাইয়া তোমাদেরকে খাওয়াইলো, নিজে ভালো কাপড় না পইরা তোমাদেরকে পরাইলো, ওই পৃথিবীর জমিনের মা বাবারা যাদেরকে তোমরা এত অবহেলা করো, এত অপমানিত করো, মনে রাখো, মনে রাখো, ওই মা বাবার সাথে তোমরা উত্তম ব্যবহার করিও। একটু জবানটা খুলে বলতে হবে বাবা সুবহানাল্লাহ।
এই ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ বলতেছে, বান্দারে, আমার ইবাদত বন্দেগী করো এবং তোমাদের যে পিতামাতা রয়েছে এই পিতামাতার সাথে তোমরা উত্তম ব্যবহার করো। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহর নবীজিকে একজন সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আল্লাহর কাছে কোন আমলগুলো সবথেকে বেশি পছন্দনীয়? সুবহানাল্লাহ পড়েন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আল্লাহর কাছে কোন আমলগুলো সবথেকে বেশি পছন্দনীয় আমাদের জানার দরকার আছে না নাই? আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী, দো জাহানের বাদশা নবী বলে, রে আমার সাহাবীরে, প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবথেকে উত্তম আমল হচ্ছে যে ব্যক্তি সময় মতো নামাজ আদায় করে, ওয়াক্ত মতো নামাজ আদায় করে। একটু জোরে বলে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যে ব্যক্তি পৃথিবীর জমিনে ওয়াক্ত মতো নামাজ পড়ে, নামাজের ওয়াক্ত হলে নামাজ আদায় করে, ওই ব্যক্তির আমল আমার আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি ওয়াক্ত মতো নামাজ পড়ে ওই ব্যক্তির আমল আমার আল্লাহর কাছে সব থেকে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং দ্বিতীয় নম্বরে যেই ব্যক্তি মা বাবার পিতা মাতার খেদমত করে ওই ব্যক্তির মর্যাদা আমার আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি। আমার বাবারা, এই মা বাবার সম্মান এবং মর্যাদা সম্পর্কে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা মনে পড়ে গেল। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার একজন জলিলুল কদর পয়গম্বর। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর যিনি আমার আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। তুর পাহাড়ের মধ্যে আমার আল্লাহ তাআলার সাথে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতেন। জোরে বলেন না আল্লাহু আকবার। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে প্রশ্ন করে বসলেন। কি প্রশ্ন? আয় আল্লাহ তাআলা, আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনি তো আমাকে জান্নাত দিবেন। আল্লাহ তাআলা বলতেছে, হ্যাঁ আমি তোমাকে জান্নাত দেব। আচ্ছা আল্লাহ, আমি যখন জান্নাত আমাকে দিবে, এই জান্নাতের মধ্যে আমার যে সাথী হবে ওই সাথীটাকে আমি একটু আপনার কাছে জানতে চাই। সুবহানাল্লাহ বলেন। একটা কিউরিসিটি ওনার মনে কাজ করছে যে আমি তো জান্নাতের মধ্যে থাকবো, তো আমার জান্নাতের মধ্যে যে ব্যক্তি সাথী হবে ওই সাথী, ওই ব্যক্তিটার মর্যাদা কি, তার সম্মান কি, তাকে একটু আমি চিনতে চাই। কিউরিসিটি আছে না নাই? আল্লাহ তাআলা এক কথায় নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাব দিলেন, ও নবী মূসা, তুমি যেই জান্নাতের মধ্যে থাকবে ওই জান্নাতের মধ্যে যেই ব্যক্তিটা তোমার ক্লোজ হবে, তোমার সাথী হবে, তোমার সঙ্গে থাকবে, ওই ব্যক্তিটা কোনো মর্যাদার দিক দিয়ে নবী নয়, ওই ব্যক্তিটা দুনিয়ার সামান্য একজন কসাই।
তো আল্লাহু আকবার বলেন না বাবা। নবী মুসা অবাক হয়ে গেলেন, আয় আল্লাহ, আমার মতো একজন জলিলুল কদর পয়গম্বর, আমার এত সম্মান, আমার এত মর্যাদা, আর আমাকে কিনা আপনি জান্নাতে দিবেন একজন সামান্য কসাইয়ের সাথে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, নবী মুসা, তুমি পয়গম্বর হতে পারো, তুমি আমার বন্ধু হতে পারো, তুমি আমার রাসূল হতে পারো, নবী হতে পারো, কিন্তু ওই ব্যক্তি কোনো নবী নয়, কোনো রাসূল নয়। ওই ব্যক্তির এমন একটা কাজে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে গেছি, ওই কারণে আমি আল্লাহ তাআলা তোমার সাথে তাকে জান্নাতে থাকার মতো ব্যবস্থা করে দিলাম। আমার বন্ধুরা, গভীর মনোযোগ। হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলেন, আল্লাহ জান্নাতে আমার সাথে কাকে রাখবেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমার সাথে যেহেতু ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে রাখবেন, তাহলে আমি তার সাথে একটু মোলাকাত করতে চাই। জোরে বলেন, কি করতে চাই? একটু জবান খুলে বলতে হবে, কি করতে চাই? একটু মোলাকাত করতে চাই। অনেক লম্বা ঘটনা সংক্ষেপে বললাম। আল্লাহ তাআলা নবী মুসাকে ডিটেইলস দিলেন, রে নবী মুসা, ওই ডিটেইলস অনুযায়ী তুমি যাবা, যাওয়ার পরে দেখবা তার সাথে তোমার পরিচয় হবে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ডিটেইলস অনুযায়ী গেলেন। যাওয়ার পরে দেখে এক ব্যক্তি তার গোশত কাটাকাটি করে, কসাই ব্যক্তি, কসাই মানুষ। প্রথমত যখন তিনি দোকান খুললেন, দোকান খোলার সাথে সাথে ওই পশুর যে গোশতগুলো রয়েছে, উত্তম যে গোশত, ভালো ভালো যে গোশতগুলো রয়েছে, ওই গোশতগুলো একটা আলাদাভাবে করলো। বাকি গোশতগুলো সারাদিন তিনি বিক্রি করলেন। বিক্রি করার পরে নবী মুসা দূর থেকে এই কাহিনী, এই ঘটনাগুলো, এই সিনারিগুলো তিনি দেখতেছেন। এমন একটা পর্যায়ে তিনি যখন বাড়ির দিকে রওনা হবেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার মধ্যে দাঁড়ালেন, গো ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই। বলে কি প্রশ্ন? বলে আপনার কাছে আমি একদিন মেহমান হতে চাই। জোরে বলেন, কি হতে চাই? আপনারা কি ঘটনা বুঝতেছেন? আপনার সাথে আমি একটু মেহমান হতে চাই। এরপরে ওই ব্যক্তি বলতেছে, আপনি যে আমার সাথে মেহমান হবেন, ওই সময় তো আমরা এখন ফেসবুকের জামানা, যে আমরা যদি কোনো মানুষকে সামনাসামনি না দেখি, ফেসবুকে দেখলেই আমরা চিনতে পারি, ঠিক কিনা বলেন? তো ওই সময় তো নবী মুসা তিনি একজন পয়গম্বর, তিনাকে তো চেনার কোনো ক্যাপাসিটি নাই, কোনো ভাও চিনতে পারেন না। তো বলতেছে আপনার সাথে আমি একটু মেহমান হতে চাই। ঠিক আছে, বাড়ির মধ্যে নিয়ে গেলেন। যাওয়ার পরে বলে আপনাকে তো আমি মেহমান বানাবো, কিন্তু আমার বাড়ির মধ্যে তেমন কেউ নাই, একজন বৃদ্ধ মানুষ আছে। বলে ঠিক আছে। নবী মুসার তো একটাই কিউরিওসিটি, যে এই ব্যক্তি কি এমন আমল করে যেই আমলের কারণে আল্লাহ তাকে এত সম্মান দিছে, ঠিক কিনা বলে?
তিনি গেলেন ঘরের মধ্যে, যাওয়ার পরে দেখলেন ওই ব্যক্তি ওই যে আলাদা যে টোপলার মধ্যে, প্যাকেটের মধ্যে যে গোস্তটুকু রেখেছিলেন, ভালো ভালো গোস্ত, ওই গোস্তটুকু ভালো করে রান্না করলেন। রান্না করার পরে তিনি ঘরের মধ্যে দেখলেন একজন বৃদ্ধ ব্যক্তিকে তিনি ভালো করে নিজের হাতে খাওয়াচ্ছেন, আর ওই বৃদ্ধ মহিলা কান্না করতেছেন, চোখের পানি ফেলতেছেন, আর সন্তানের মাথায় হাত বুলাই বুলাই এতটুকু বলতেছেন, বাবা রে, তোর জন্য আমি এতটুকু দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোকে এই জমানা জগৎ বিখ্যাত পয়গম্বর নবী মুসার সাথে যেন তোকে জান্নাতে একসাথে থাকার মতো ব্যবস্থা করে দেয়। আর একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, যতবার সন্তান মাকে এক লোকমা করে খাইয়ে দেয়, মা শুধু চোখের পানি ফেলে আর সন্তানের জন্য দোয়া করে, রে সন্তান, তোকে যেন আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে থাকার মতো ব্যবস্থা করে দেয়। আমার বন্ধুরা, গভীর মনোযোগ, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে উপস্থিত রয়েছেন। তিনি ঘরের মধ্যে ঢুকলেন, ঢোকার পরে ওই ব্যক্তিটাকে বুকের মধ্যে জড়াই নিয়া এতটুকু শুধু বললেন, রে ভাই, আমার আল্লাহ তাআলা তোমার মায়ের এই দোয়াটুকু অপূর্ণ রাখে নাই। আমি আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছে যে জান্নাতের মধ্যে আমার কেউ সাথী হবে না, তুমি কেবলমাত্র আমার সাথী হয়ে যাবে। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আর একটু জোরে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে যে মা বাবার এত সম্মান, মা বাবার এত মর্যাদা। আল্লাহ নবীজির কাছে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহ নবীজি বলেন, তুমি তো জিহাদের ময়দানে যাবে, কিন্তু তোমার আব্বা আম্মা কি এখনো বেঁচে আছে নাকি? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নবীজি বলতেছে, সাহাবী, তোমার কি আব্বা আম্মা বেঁচে আছে নাকি? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমার আব্বা আম্মা বেঁচে আছে। আল্লাহর নবীজি বলেন, এরে সাহাবী, তোমার জিহাদের ময়দানে যাওয়ার দরকার নাই, তোমার মায়ের তোমার বাবার তুমি খেদমত করো, এই খেদমতের মাধ্যমে আমার আল্লাহ তাআলা তোমাকে জান্নাতবাসী করে দিয়ে দিবে। আমরা জান্নাতবাসী হতে চাই কি চাই না? একটু জবান খুলে বলতে হবে, চাই কি চাই না? তাহলে জান্নাতবাসী হতে গেলে মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? একটু জবান খুলে বলতে হবে, আছে না নাই?